হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি রূপগঞ্জ Narayanganj এ হাটাবো, উত্তর হাটাবোতে। তো এইখানে আমরা আজকে হারিস ভাইয়ের কবুতরগুলো দেখবো। ওনার ব্যক্তিগত অনেক রেজাল্ট আছে, রেজাল্ট সম্বন্ধে জানবো, কবুতরের কোয়ালিটিগুলো দেখবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, কোন কবুতর আপনাদের কাছে কেমন লাগছে সেটা ডিটেলসে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো লফটের যদি এই ধরনের ভিডিও করতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ইনস্টাগ্রামে। তো চলেন হারিস ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম হারিস ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমরা কোন কোন জেনারেশনের কবুতর দেখব?
জি ভাই, আমার এই একটা এই বাঘা কবুতর, মাদি কবুতর, এই কবুতরটার রেজাল্ট ভাই একষট্টি আছে প্রথমে গত বছর, এই বছর একাত্তর থেকে আসছে এবং কি প্রথমে আসছে একাত্তর।
হুম,
তা আমি ধরার কারণে এই কবুতরটা ঘরে যায় নাই, কিন্তু তারপরে কবুতরটা দ্বিতীয় স্থান করেছে এই কবুতরটা।
মানে ও বাসায় এসে নামছে সবার প্রথমে, কিন্তু কাউন্ট হইছে দ্বিতীয়তে, সেকেন্ডে কাউন্ট হইছে।
হ্যাঁ, সবার আগে, সবার আগে কাউন্ট হয়েছে দ্বিতীয়। হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি। এই মাদির বাচ্চা কাচ্চা কেমন রেজাল্ট করে?
জি আলহামদুলিল্লাহ, এই বাচ্চা কাচ্চাও ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু চোখটা দেখি আমরা। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর চোখের মাদি। এটা কোন রোড থেকে করা হয়েছিল? একাত্তর কিলো দাউদকান্দি রোড থেকে, একষট্টি ময়মনসিংহ রোড থেকে।
এটা দাউদকান্দি রোড থেকে, আর একষট্টি হচ্ছে ময়মনসিংহ রোড থেকে।
পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর পাখা, এখনো সিলের দাগ আছে।
জি,
এই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা নখটা দেখি, মাশাআল্লাহ খুব অসাধারণ সুন্দর। এইটার সাথে কোন নট দিয়ে পেয়ার করা হয়েছে বর্তমানে?
এটার সাথে আমার এটার সাথে একাত্তরে পাল্লা করা নর আছে আমার কাছে,
একাত্তর কিলোতে যে পাল্লাটা করছেন, আচ্ছা একাত্তর কিলো গেমে কয়টা কবুতর দেওয়া হয়েছিল?
পাল্লা করা, কিন্তু এই গেমে দেই নাই। একাত্তরে পাঁচটা করে খেলা হয়েছে আমাদের ক্লাব থেকে, পাঁচটা কবুতরে ইনশাল্লাহ আছে আমার কাছে।
আচ্ছা, আর আপনি ব্যক্তিগতভাবে কয়টা কবুতর পাল্লা দিছেন?
আমার আমি ব্যক্তিগতভাবে আমি কবুতর লইয়া নামছিলাম প্রায় তো পঞ্চাশটার মতো।
পঞ্চাশটার মতো। সে সেগুলোর মধ্যে কয়টা টিকছে?
জি জি। এখন সেটির ভিতরে টিকছে হলো আমার তিরিশ থেকে পঁয়ত্রিশটা কবুতর টিকছে।
আচ্ছা, এই এই যে নটটা, এই নটটা একাত্তর কিলো আপনার ব্যক্তিগতভাবে ঘুরানো না?
জি, একাত্তরে পাল্লা করা দাউদকান্দি একষট্টি আবার খেলায় দিয়েছিলাম, একষট্টিতে আসছে সে।
কোন রোড থেকে? দাউদকান্দি। আচ্ছা মাশাআল্লাহ, একষট্টিতে অফিসিয়াল রেজাল্ট আছে মাশাআল্লাহ।
জি জি, রাজা রাজা আছে।
দেখেন এটার চোখটা অসাধারণ সুন্দর চোখের, মাশাআল্লাহ। আচ্ছা এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা নখটা দেখি, আচ্ছা হারিস ভাই, কত বছর বয়স থেকে কবুতর পালেন?
আমি ভাই মিনিমাম ছোট থেকে কবুতর পালি, তবে আনুমানিক আমি বাচ্চা থাকতে কবুতর পালি, পালি একটু ছোট থাকতে কবুতর পালি।
আনুমানিক বয়সটা কেমন হবে তখন?
আমার দশ থেকে বারো বছর হয়েছে পরে আমি কবুতর পালি। তবে আগে আমি জানতাম না এই কবুতর, আগে গোল্লা কবুতর পালতাম বা বিভিন্ন কবুতর পালতাম, ফেন্সি জোড়ে কবুতর পালতাম। তো যখন আমি এই রেসের মধ্যে গেলাম তখন আমার আলাদা একটা শখ হইল।
পাল্লা লাইনে আসাটা কিভাবে হলো?
পাল্লা লাইনে আসার হলো যখন দেখি মানুষের কবুতর শুনি, ভিডিওতে দেখি, ইয়েতে দেখি যে এত কিলো এত কিলো কবুতর কবুতর আসে, তখন আমার একটা শখ জাগলো। তখন আমি এই এই লাইনের কবুতর খুঁজি।
আর এটা কত সালে শুরু করছেন পাল্লা লাইনটা?
পাল্টা লাইনে আমাদের ক্লাব শুরু হয়েছে প্রায় দুই হাজার উনিশ থেকে, উনিশ থেকে আমাদের ক্লাব পূর্বাঞ্চল পিজন ক্লাবের আমরা।
দুই হাজার উনিশ সাল থেকে। আচ্ছা, আপনারা ছোট থাকতে যখন কবুতর, আপনি যখন পালা শুরু করছিলেন তখনকার বাজারে কবুতর কেমন ছিল?
তখনকার বাজারে চল্লিশ টাকা জোড়া ছিল, চল্লিশ টাকা জোড়া ছিল, চল্লিশ পঞ্চাশ টাকা এরকম জোড়া ছিল।
চল্লিশ টাকা। তখন তো বিখ্যাত ছিল মনে হয় গোলা, দেশি গোলা এক কালারের, আর পাকিস্তানি কবুতরগুলো।
জি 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 হ্যাঁ হ্যাঁ কবুতর ওইগুলা আমি সিরাজিও পালছি, আমি সব সব কবুতরই পালছি, আমি ফ্যান্সি জারি কবুতরও পালছি, কিন্তু এখন ওগুলো সব বাদ দিছি।
এই যে
এখন বাদ দিয়ে এখন আমি গিরিবাজ জগতে আসছি। আমি এখন কবুতরের শখটা আমার আমার আলহামদুলিল্লাহ বয়স হয়ে গেছে, তারপরও আমি কবুতর ছাড়তে পারি না। কবুতরের অনেক নেশা আমার,
সর্বোচ্চ কত টাকা দিয়ে কবুতর কালেকশন করছে
আমার কবুতর অনেক দাম দেওয়া কবুতর আছে, সেটা সেটা না বলাই ভালো, সেটা না বলাই ভালো।
একটু বলেন আমরা শুনি। আচ্ছা, ফ্যামিলি থেকে কেমন সাপোর্ট করে?
ফ্যামিলি থেকে আমার কবুতর পালার সাপোর্ট নাই, কেউ সাপোর্ট দেয় না।
সাপোর্ট নেই।
এখানে কবুতরটা তারা দেখতে পারে না, একমাত্র আমি এটা কবুতরের কবুতরের নেশাটা আমার রক্তের সাথে মিশে গেছে।
আচ্ছা, আর কোনটা আছে পাল্লা করা?
জি, আর এই এই যে কবুতরটা, এই কবু এই কবুতরটা আমার এক ভাইয়ের কাছ থেকে আনছিলাম, বাচ্চা আনছিলাম। আলহামদুলিল্লাহ কবুতরটা খুব ভালো, কবুতরটার রেজাল্ট খুব ভালো। কবুতর একষট্টি থেকে আলহামদুলিল্লাহ আগে আসে, একাত্তর থেকেও আগেই আসে।
সাইজটা তো মাশাআল্লাহ বিশাল সাইজ,
হ্যাঁ জি জি জি, এটা খুব মাশাআল্লাহ, আল্লাহ দিলে খুব ভালো কবুতর। এই কবুতরটা আমার খুব প্রিয় কবুতর।
মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি,
জি, এটা ছিল অনেকগুলা,
মাশাআল্লাহ। এটা নখটা দেখি, মাশাআল্লাহ। এটার সাথে বর্তমানে কোনটা পেয়ার করা আছে?
এটার সাথে আমি একটা এবার নতুন করে একটা মাটি দিছি।
নতুন করে মাদি দেওয়া হয়েছে।
জি জি, থেকে আসা
এটা একাত্তর থেকে আসা সরাসরি না?
সরাসরি একাত্তর থেকে আসা। গত বছরের আমি এই একষট্টি দিয়েছিলাম, কিন্তু সে আমি ই করতে পারি না, ডক করতে পারি নাই, এটা সত্য কথা। এবার ইনশাআল্লাহ একাত্তর থেকে চলে আসছে।
মাশাআল্লাহ। এটার চোখটা একটু দেখি,
এটা চোখটা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
দেখেন অসাধারণ সুন্দর চোখের। এটা নখটা একটু দেখি।
এটা নখটাও ভালো।
মাশাআল্লাহ। আর তো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন হারিস ভাইয়ের কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে, কোন কবুতরটা আপনাদের কাছে ভালো লাগছে। যদিও আমরা একটা শর্ট টাইমে আসছি, কারণ আমার বাসায় কবুতরগুলো একদমই রাখা শর্ট টাইম একদম, তো আমরা অল্প সময়ের মধ্যে কবুতরগুলো দেখাবো।
এই নটটা আমার, এই নটটাও আমার একষট্টি থেকে আসা, একষট্টি থেকে আমার এই কবুতরটা আসা।
মাশাআল্লাহ,
এই কবুতরগুলো তো
সব কবুতর মাশাআল্লাহ থরে দেয়া আছে। আর বর্তমানে থর সেটআপে কয় জোড়া আছে?
শর্ট সেটআপে আছে আমার এখানে চোদ্দ জোড়া আছে গিরিবাস, গিরিবাস আছে
চোদ্দ জোড়া গ্রিবাস। আর ফোস্টারিং এ?
চোদ্দ, ফোস্টারিং বলতে দুই জোড়া আছে।
আচ্ছা, টোটাল ষোলো জোড়া।
হ্যাঁ, ষোলো জোড়া কবুতর আছে।
আচ্ছা, এই কবুতরটার একটু চোখটা দেখি আমরা।
এই কবুতরটা মাশাআল্লাহ আল্লাহ খুব দিলে ভালো, খুব ভালো।
এটা কি আপনার ঘরের?
জি, আমার এইগুলো একদম বাচ্চা থাকতে আমি এক ভাইয়ের কাছ থেকে আনছিলাম। আমি কবুতর যখন শখ করছে বলছিলাম তখন এই কবুতরগুলো আছে, এই যে কবুতরের ফেদারগুলো খুব ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটার দমটা দেখি। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। নখটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ,
চোখটা দেখছে না?
আবার একটু দেখা দিই আমরা। মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব।
জি জি, আরো কবুতর চার সাইড করা।
এই মাদিটা চল্লিশ কিলো চার সাইড করা।
জি জি, এই মাদিটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোন কোন রোড করা হয়েছে?
এটা চার সাইড, চার রোড, পশ্চিম দক্ষিণ উত্তর।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই মাদিটা,
ও মাদিটা কত সাল থেকে আপনার এখানে?
এই মাদিটা এক বড় ভাই আমাকে দিছে।
বাচ্চা থাকতে বড়ই দিছে।
জি না, বড়ই দিছে, দিছে জি আমাকে দিছে।
ওনার বাসা থেকে চার সাইড করা।
তা আমি বাচ্চায় প্রথম লইলাম।
মাশাআল্লাহ। এটা বাচ্চা তো এবার প্রথম, ছোট ছোট বাচ্চা এখনো।
জি জি জি, ছোট ছোট বাচ্চা আছে।
এটার সাথে কোন নটটা দিছেন পেয়ার?
এটার সাথে একটা নর আমার এই বড় ভাই দিছে। এই নরটাও কত কিলো জানি খেলা বলছে রে? হ্যাঁ, ওই নরটাও ভালো।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। তো হারিস ভাইয়ের ব্যক্তিগত
এই যে আর একটা কবুতর আছে আমার, এই যে এই যে কবুতরটা আমার ঘরের, এটা আমার ব্যক্তিগত ঘরের কবুতর, আমি নিজে বানাইছি।
ব্যক্তি
এই যে এটা প্রথম একষট্টি একাত্তর থেকে আসছে।
মাশাআল্লাহ।
একষট্টি খেলি না এটা দিয়া, আমি একাত্তর খেলছি ডাইরেক্ট একাত্তরের ছিল।
হুম, এটা ডিরেক্ট একাত্তর খেলা হয়েছে না?
এই এই যে একাত্তরের ছিল।
মাশাআল্লাহ। আচ্ছা,
হ্যাঁ
এটা দুইটা টুর্নামেন্টে দেওয়া হয়েছে, একচল্লিশ এবং একাত্তর না?
জি জি,
আচ্ছা আচ্ছা, একাত্তরটা কি আগে হয়েছে নাকি একচল্লিশটা আগে হয়েছে?
একচল্লিশটা আগে হয়েছে
একচল্লিশটা আগে হয়েছে। মাশাআল্লাহ। এটা চোখটা দেখি ভাই।
আমার। ওই কবুতরগুলো একচল্লিশ খেলা আছে এই বছর, ওই কবুতরগুলো একচল্লিশ খেলা আছে।
মাশাআল্লাহ। ভবিষ্যৎ প্ল্যানিং কি আপনার?
জি
পরবর্তী বছরে কত কিলো পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে
জি, আমাদের ক্লাবের সিদ্ধান্ত যতটুকু খেলে ব্যক্তিগত যে আশি আশি পঁচাশি।
আপনার? আপনার ব্যক্তিগত কোনো অভিরুচি বা সিদ্ধান্ত নাই? আশি পঁচাশি ব্যক্তিগতভাবে।
জি জি,
মাশাআল্লাহ।
তো এইখানে আরো একটা কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে, কাজ করা কবুতর না,
কাজ করা একটা কবুতর। এই হ্যাঁ জি, এই কবুতরটা চল্লিশ কিলো কিন্তু পাল্লা করা আছে।
চল্লিশ কিলো পর্যন্ত পাল্লা করা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর কাজ করার মধ্যে।
জি
কাজ করা কবুতর কিন্তু খুব সুন্দর রেজাল্ট করে।
এক পাখা ভাঙ্গা এরকম,
জি জি।
এক পাখা ভাঙ্গা।
এরপরে বাচ্চা থাকতে এক এক পাক এক পাক ভাঙা ছিল।
পাক ভাঙা ছিল, এটা কি ট্রিটমেন্ট প্রপার সুস্থ হয়েছে নাকি এখনো ভাঙা আছে?
জি হ্যাঁ, সুস্থ না হলে আইছে কিভাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এখন ভালো করে।
কয় ঘন্টা ফ্লাই করে আপনার কবুতরগুলো?
এই এই আমার কবুতর তিন থেকে চার ঘন্টা।
ফ্লাইং এর সিক্রেটটা কি? এই তিন থেকে চার ঘন্টা খাবারের বাসটা কিরকম খাবার দেন আপনি?
জি জি, যখন শীত সিজন আসে তখন আমি বাস খাবার দিই।
আচ্ছা, খাবারের গোপনীয়তাটা কি হালকা হইলেও হিং দেওয়া যাবে? কি কি খাবারের মধ্যে দেন?
জি জি, আমি চিকুন খাবার দিই।
চিকন খাবারগুলো।
জি
আচ্ছা, তো হালকা হিং দিছে ভাই, চিকন খাবার দেয়। আচ্ছা, আরো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলা দেখবো। তো
ভাই, আমি আমি গাড়ি চালাই তো, এক এক ভাই আমাকে নিয়ে গেছিল Narayanganj এ, তো কবুতর আনতে গেছিল যে প্রফেসর ওই যে শিবলু হামিদ ভাই, যে ওই হামিদ ভাইয়ের কাছ থেকে এই এই এইটা আনা হয়েছিল।
হুম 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 মাশাআল্লাহ
চারটা বাচ্চা দিছিল আমাকে, চারটা বাচ্চা মাশাআল্লাহ দিলে ভালো রেজাল্ট আছে মোটামুটি। এগুলা তিরিশ পঁয়ত্রিশ কিলো করে খেলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চোখটা একটু দেখি, এটা তো ফ্লাই মনে হয় অনেক হাই ফ্লাই করে
জি জি, ভালো ভালো রেজাল্ট আছে।
মাশাআল্লাহ। ফ্লাই, কারণ এই ধরনের কবুতর অলওয়েজ টপে লেগে থাকে, আকাশের টপে লেগে থাকে। আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো।
ফেদার ফেদার দেখবেন।
এই নটটা
এই নটটা আমার এক ভাইয়ের কাছে ইনটেক ছাব্বিশ কিলো আসা,
মাশাআল্লাহ, এটা কত সালে?
এটা হইল বাইশ সালে মমিন নরসিংদী রোডে।
বাইশ সালে। কোন রোড? নরসিংদী রোডে। মাশাআল্লাহ, এটা চোখটা একটু ভালো করে দেখি আমরা, দর্শকদেরকে দেখাই। কবুতরের কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ সুন্দর। এটার বাচ্চা কাচ্চা আপনার এখানে কয় পেয়ার করা হয়েছে?
এটার বাচ্চা কাচ্চা আমার কাছে আছে দুই পেয়ার, দুইটা দুইটা বাচ্চা আছে।
আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা পাল্লা বা যায় না?
পাল্লা এখনো যায়নি, নামে না, এই বছর নামবে।
আচ্ছা, ফ্লাই কেমন করে?
ফ্লাই ভালো, বাচ্চার ফ্লাই ভালো।
ফ্লাই করে মাশাআল্লাহ। তো আর কোনটা আছে ভাই একটু দেখি, আমাদের সময় যদিও শর্ট।
এই নটটা হইছে মিরপুরের বাঁধন ভাই আমাকে দিয়েছে, এটাও তিরিশ কিলো গেছে এবার এই বছর।
মাশাআল্লাহ।
এক দশকের কবুতর,
আচ্ছা, এটা পাখাটা দেখি।
এটা এক দশকের কবুতর।
মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটা চোখটা দেখি মাশাআল্লাহ। এটা নর না?
জি, এটা একটা নর।
এটা আপনার এখান থেকে পাল্লা করা হয়েছে?
জি জি, তিরিশ কিলো পাল্লা করা হয়েছে।
তিরিশ কিলো করা হয়েছে না? আচ্ছা, পরবর্তীতে কোনটা আছে আমরা দেখি।
এই একটা খাকি নর আছে, এই একটা খাকি নর আছে, এই নটটা অসাধারণ, এই নটটা আমার খুব ভালো। এই খাকি কবুতর আমার খুব চয়েস, খাকি কবুতর আমার খুব পছন্দের।
কবুতরের নেশাটা আপনার কোথা থেকে আসছে?
কবুতরের নেশাটা আমি করতে গেছি আমি জানি না, কিন্তু কবুতরের নেশাটা আবার ছোটোবেলায়, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, আমি বাইরে গেছিলাম, তখন আইসে আবার কবুতর ঢুকলাম। কিন্তু এখন আমার কবুতর আমি নিজে না খাওয়া থাকলেও কবুতরকে না খাওয়া রাখি না।
একদম প্রকৃত কবুতর প্রেমিক আপনি।
জি
আচ্ছা মাশাআল্লাহ। তো এইটাই আমাদের শেষ কবুতর ছিল দেখানোর মতো। আহ এটা চোখটা একটু দেখি আমরা। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর চোখে। এটা নখটা দেখি। হারিস ভাই, অনলাইন থেকে যদি কেউ কালেকশন করতে চায় আপনার কাছ থেকে, সেই ক্ষেত্রে কি করার সুযোগ থাকবে?
হ্যাঁ, অনলাইনের এই যে একটা কবুতর আছে, একটা মাদি কবুতর, এই এই কবুতরটা, এই কবুতর মাদি কবুতরটা পাঁচ চার পাঁচ ঘন্টা মিনিমাম উড়ে।
পাঁচ ঘন্টা ফ্লাই করে ও একা একাই?
জি, ওর ওর প্রায় ওর বাচ্চা কাচ্চা অনেক উড়ে, ওর বাচ্চা কাচ্চা অনেক উড়ে, ওর ভালো, আমার আমার কাছে খুব ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, যদি কেউ কোনো কবুতর কালেকশন করতে চায় বা বাচ্চা কালেকশন করতে চায়, রেজাল্ট করা কবুতর,
হ্যাঁ, বাচ্চা কালেকশন করতে আমি বড় কবুতর দিব না।
বাচ্চা কবুতর দিয়ে দেওয়া যাবে না।
জি জি জি
আচ্ছা হারিস ভাই, আপনার ঠিকানাটা শেষবারের মতো বলে দেন আর ফোন নাম্বারটা।
জি, আমার আমার বাড়ি Narayanganj ডিস্ট্রিক্ট রূপগঞ্জ থানা, উত্তর হাটাবো।
উত্তর হাটাবো।
জি, Daudpur union.
ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven zero double three five three five six two,
আচ্ছা, কোন টাইমে কল করলে সুবিধা হয়?
all time.
All time. হারিস ভাই, আপনার এই সেট আপটা করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে আপনার অনুমান?
আমি ওটা হিসাব করি নাই, তবে আমি বহু টাকা এই কবুতরের পিছনে নষ্ট করছি, অনেক টাকা ভাই।
তাও একটা আনুমানিক, তাও একটা আনুমানিক সংখ্যা বলেন আমাদেরকে।
আমি গাড়ি চালাই, ও গাড়িতে কামাই করি আর কবুতরের পিছনে ভাঙি।
একটা একটা কি বলবো, কি কার বলবো, টয়োটার টয়োটার কোন মডেল?
আমি ভাই আমার আমি আমার আগে হায়েস্ট গাড়ি ছিল, এখন প্রাইভেট আছে, আমি ওটাতে টিপ মারি, আমি ওই গাড়িতে যা ইনকাম করি অর্ধেক কবুতরের পিছনে ভাঙি। আমার কবুতরের হাট যেখানে আসে ওইখানে আমি যাই।
একটা প্রিম একটা প্রিমিয়র একটা প্রিমিয়র টাকা ভাঙছেন কবুতরের পিছে?
অনেক টাকা ভাঙছি ভাই, অনেক টাকা।
প্রিমিয়র চাইতে বেশি হবে? আচ্ছা, একটা নতুন প্রিমিয়র চাইতে বেশি টাকা হবে কবুতরের পিছনে ভাঙছে।
আমি কবুতর এরকম জায়গা নাই যে এরকম কোনো হাট নাই যে বাদ নাই না গেছি।
আপনারা হিসাব তাহলে ওইখানেই করেন। ঠিক আছে, ধন্যবাদ হারিস ভাই, আপনার লফটা দেখে আমাদের খুব ভালো লাগছে।
জি,
এইখানে কিছু বাচ্চা আছে চার পিসের মতো। ভাই কার কবুতর এগুলো?
এই বাচ্চাগুলা আমার বড় ভাই মিরপুরের পাপ্পু ভাইয়ের বাচ্চা। এই দুটা বাচ্চা আছে খাকি, মাশাআল্লাহ, আল্লাহ দিলে খুব ভালো। ওনার খাকি জেনারেশন নাম করা, ওইখান থেকে আমার ভাই মনের থেকে দুটা বাচ্চা দিছে।
আর আরেকটা কোনটা ভাই?
হ্যাঁ, আরেকটা বাচ্চা আছে, কি বাচ্চা দেখাবো?
হ্যাঁ দেখান দেখান, এটা পাখাটা দেখান।
এই যে বাচ্চার ফেদার,
মাশাআল্লাহ, কালারটাও তো অসাধারণ সুন্দর।
হ্যাঁ এটা লাল খাকি, ভাইয়ের লাল খাকি বাচ্চা।
মাশাআল্লাহ।
বাহ, পায়ের কালার, চোখ, ঠোঁট, নাক অসাধারণ কালার।
জি, আরেকটা বাচ্চা আমি দেখাচ্ছি। এই বাচ্চাটা মাদি বাচ্চা, এই বাচ্চাটা নর বাচ্চা।
এটা নর বাচ্চা না?
জি জি, ভাইয়ের ট্যাগ নাম্বার আছে, সবকিছু ভাইয়ের সবকিছু দেওয়া আছে।
রিং করানো।
এই যে বাচ্চাটা দেখেন।
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। এটা পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা। মাশাআল্লাহ।
জি, আর কালকা ভাই দুইটা বাচ্চা আমার জন্য গিফট করছে।
আরো দুইটা, টোটাল চারটা।
আর দুইটা বাচ্চা ভাইয়ের পছন্দ কবুতর এই দিছে, গিফট করছে।
দেখি একটু দেখি ভাই।
আমার বাড়িতে আসলো, বেড়াইলো, বাচ্চা দুইটা নিয়ে আসছে আমার জন্য।
এই যে বরাবর বরাবর সামনে সামনে বরাবর। হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার কোয়ালিটি তো অসাধারণ সুন্দর বাচ্চা হিসাবে।
এই যে ভাইয়ের বাচ্চা দিছে। জি, ভাইয়ের মন থেকে বাচ্চা দিছে।
কালার কোয়ালিটি দেখেন। এটা কোন জেনারেশনের?
ভাইয়ের পাত্তি জেনারেশন, পাত্তি রেকর্ড।
পাত্তি জেনারেশন। একটু পাখাটা দেখি।
জি জি, পাপু ভাইয়ের পাত্তি নাম করা, পাত্তি জেনারেশন।
হ্যাঁ, এটা সবাই জানে।
হ্যাঁ,
এই পাশে পাখাটা দেখি।
এটা সবাই জানে। জি,
মাশাআল্লাহ। এটার সাথে কোনটা? এটা নখটা দেখি একটু।
এটা নোকটাই যে মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, এই দেখেন পাপ্পু ভাইয়ের রিংও করানো আছে।
সব রিং করা পাপু ভাইয়ের রিং, না রিং আমাদের ক্লাবে।
মাশাআল্লাহ, আপনাদের ক্লাবের রিং করানো? রিং ক্লাবের না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা বাচ্চা,
এইগুলা নিয়ে কি আপনার পাল্লা ছোটার ইচ্ছা আছে নাকি ডেকোরেশন পারপাস রাখার ইচ্ছা আছে?
ভাই বলছে দেওয়ার জন্য, হলা দেওয়ার জন্য।
পাল্লায় দেওয়ার জন্য। এটা পাখাটা দেখি ভাই।
এটা মাদি বাচ্চাটা।
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ।
আর দুটা বাচ্চা আছে আমার, ওই যে যে মাদিরার, ওই মাদিরার বাচ্চা, এই যে আলহামদুলিল্লাহ আমার খুব চয়েস হয়েছে এবার মাদিগুলো বাচ্চা না পাঠিয়েছে।
হুম,
যে এই মাদির বাচ্চা, ওই যে মাদি নাকি একাত্তর থেকে ফার্স্ট আসলো, ওই মাদির বাচ্চা
ওই মাদির বাচ্চা না? বাহ মাশাআল্লাহ, সুন্দর কালার আসছে। পাখা দেখি ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশে নর কোনটা দেওয়া হয়েছিল?
নর, ওই যে ওইটা যেটা দেখছেন ওইটা, এই দুই এই দুই পেয়ার বাচ্চা লব বাস উঠাই লেব।
ওইটাই যেটা দেখছি আমরা। বাহ,
এই আরেকটা।
বছরে মাত্র দুই পেয়ার বাচ্চা করা হয় না?
জি জি, এই যে বাচ্চা, এই যে সেম কোয়ালিটি, সেম।
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি, অসাধারণ সুন্দর। ওই পাশে পাখাটা, নখটা দেখি। মাশাআল্লাহ।